সহজেই একটা রেসিপি শেয়ার করেছি আর বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যসম্মত। আমরা মায়েরা কিন্তু সবসময় চিন্তায় থাকি সন্ধ্যায় জলখাবারের জন্য বাচ্চাদের কি দেয়া যায়, আর এই ধরনের চিকেন স্যান্ডউইচ খুব সহজেই করে নিতে পারবেন। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। চিকেন স্যান্ডউইচ করার জন্য আমি এখানে ব্রেড নিয়েছি। ব্রেডগুলোর চারপাশটা কেটে আমি মাঝ বরাবর কেটে নিয়েছি। আর এই ব্রেডটাকে আমি এক পাশে রেখে স্যান্ডউইচ তৈরি করার জন্য যে যে উপকরণ লাগবে সেটা আমি নিয়ে নিচ্ছি। আর এখানে আমি শসা নিয়েছি 1 কাপ এবং আগে থেকেই কেটে নিয়েছি। নিয়েছি গাজর এবং চিকেন। আর এখানে আমি মেয়োনিজ নিয়েছি। আর মেয়োনিজ কিন্তু আমি বাসায় তৈরি করেছি, এর ভিডিও আমার অলরেডি চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ, আর দুধটা কিন্তু অবশ্যই দিবেন। সাথে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। গুঁড়া দুধ দিলে কিন্তু স্যান্ডউইচ একটু ক্রিমি ভাব আসে এবং খেতেও অনেক মজা হয়, এই জন্য গুঁড়া দুধটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। মেয়োনিজের সাথে আমি এই দুটো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর ভেতরে প্রথমে অ্যাড করে দিচ্ছি চিকেন। আর চিকেনটা আমি আগে থেকেই কিন্তু সিদ্ধ করে নিয়েছি। আর এই চিকেনটা আমি আদা, গোলমরিচের গুঁড়া এবং লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সাথে সেই শসা এবং গাজর কুচি দিয়ে দিয়েছি। এখন এই সব উপকরণ একসঙ্গে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি কিন্তু কোনো মরিচ অ্যাড করিনি, এটার কারণ হচ্ছে যেহেতু বাচ্চারা খাবে এই জন্য আমি কোনো মরিচ দেইনি। পরবর্তীতে আমি দিয়ে নেব আমরা যেটা খাবো তার ভেতরে। সাথে দিয়ে দিচ্ছি 2 ধরনের সস, একটা হচ্ছে টমেটো সস আর একটা হচ্ছে চিলি সস। সস দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি অর্ধেকটায় মরিচ অ্যাড করে দিচ্ছি। আমি যে ব্রেড স্লাইস করে রেখে দিয়েছিলাম তার একটা স্লাইস নিয়ে আমি যে স্যান্ডউইচের পুর তৈরি করেছি সে পুরটা দিয়ে দিচ্ছি। একটু বেশি করেই দিব, যেহেতু বাচ্চারা খাবে, তারা তো এই জিনিসটা খেতে খুবই মজা পায়। একটা ব্রেডের উপরে পুর দেওয়া হয়ে গিয়েছে, এখন উপর থেকে আমি আর একটা ব্রেড দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেল আমার চিকেন স্যান্ডউইচ। একইভাবে আমি আরও কয়েকটা স্যান্ডউইচ তৈরি করে নিয়েছি। এই চিকেন স্যান্ডউইচ তৈরি করা এতটাই সহজ, হঠাৎ করে বাসায় গেস্ট চলে আসলে আপনি যে কোনো সময় তৈরি করে দিতে পারবেন মাত্র কয়েকটা উপকরণ দিয়ে। তাহলে আর দেরি কেন, আপনি কিন্তু আমার এই রেসিপি ফলো করে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আমি এখন এই স্যান্ডউইচগুলো একটা প্লেটে খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো রেডি হয়ে গেল আমার চিকেন স্যান্ডউইচ। বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য কিন্তু এই ধরনের একটি রেসিপি তৈরি করে নিতে পারেন। তাহলে আর দেরি কেন, আজকেই তৈরি করে নিন। আর এই স্যান্ডউইচ পরিবারের ছোট বড় সবার খুবই পছন্দ। খেয়ে বলে দিচ্ছি এই স্যান্ডউইচটা খেতে কতটা মজা ছিল। স্যান্ডউইচটা খেতে কিন্তু অসাধারণ ছিল। আপনারাও তৈরি করে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।